হ্যালো ভাইয়া,
কিনবেন, ওটাতে ফিডব্যাক আরো ভালো।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দেখতে পারছেন। আমরা কিছুক্ষণের মধ্যে ট্রেন আসলে পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। স্পিডোমিটার চালু হলে বলবি।
আমি আগারগাঁও যাবো, কাজ সারবো, বুঝছো? তো তোমার।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আছি আমি ঢাকা মেট্রো রেল। অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলেন ঢাকা মেট্রো রেলের ভিডিওটা দেওয়ার জন্য, তাই আজকে আমি আছি ঢাকা মেট্রো রেল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সকল এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, তাই শেষ পর্যন্ত দেখ ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি বাংলাদেশের আরেকটি মেগা প্রকল্প মেট্রো রেল। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন এই মেট্রো রেলের ভিডিও দেওয়ার জন্য, তাই আমি আজ আছি ঢাকা মেট্রো রেল। এটি আমি মূলত আজকে মতিঝিল থেকে যাত্রা শুরু করব। আমি এখন আপনাদের ভিতরে পরিবেশ দেখাবো, এখানে কীভাবে টিকিট কাটতে হয় সেগুলো সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের সামনে, তাই শেষ পর্যন্ত দেখেন। আমাদের সামনে আছে টিকিট কাউন্টার, এখান থেকে আমাদের চেকিং হয়ে টিকিট কাউন্টারের কাছে যাওয়া লাগবে। আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সকল নির্দেশনা কিন্তু টিভি স্ক্রিন বা বিভিন্ন জায়গায় লেখা আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা সামনে যেটি দেখছেন সেটি হচ্ছে ভাড়ার তালিকা। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গার ভাড়ার যে তালিকা আছে এটি দেখে আপনারা যাত্রা শুরু করতে পারবেন। এবং এটি মূলত টিকিট কাউন্টার, এখানে আপনারা দুই ধরনের টিকিট পাবেন। প্রথমত এখানে দেওয়া হচ্ছে মেশিনের মাধ্যমে টিকিট বিক্রয় চলছে, আর পাশেই আছে এমনি ম্যানুয়ালি টিকিট যারা নেবেন তাদের জন্য এই সুবিধা আছে। আমরা টিকিট কাটার জন্য লাইনে আছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ভিড়, অনেক দূর দূরান্তের মানুষ এই মেট্রো রেলে যাত্রা করে। আমরা মূলত মতিঝিল থেকে আগারগাঁয়ে যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করব, যার টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা পার পিস। পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা মতিঝিল থেকে আগারগাঁও যাব। এখানে আমি লাইনে আছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড এখানে। এবং ফাইনালি আমরা টিকিট পেলাম এবং আমরা এখানে থেকেই চলে যাব তৃতীয় তলা। এটি মূলত এখান থেকে আমাদের টিকিট পাস করা লাগবে। দেখতে পারছেন এখানে আমাদের টিকিট স্ক্যান হবে এবং আমরা কোথায় যাত্রা করব সেটাই দেখাবে। এখান থেকে আমরা যাত্রার জন্যই টিকিট পাস করলাম এবং সাথে যারা আমার সাথে ছিল তারাও টিকিট পাস করলো এবং অনেকে পাস করে আমরা উপরে যাচ্ছি। এখানে মূলত তিনভাবে আপনারা যেতে পারবেন। লিফটের মাধ্যমে আপনারা যেতে পারবেন, তাছাড়া এখানে চলন্ত সিঁড়ি এবং এমনি নর্মাল সিঁড়ির মাধ্যমে আপনারা উপরে উঠতে পারবেন। আমরা মূলত চলন্ত সিঁড়ির মাধ্যমে উপরে উঠবো এবং আপনাদের দেখাবো। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এখন চলন্ত সিঁড়ির উপরেই এবং আমরা উপরে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব মেট্রো রেল সম্পর্কে। আমরা এখন চলন্ত সিঁড়ির সাহায্যে আমরা যাব। এই আমাদের কাঙ্ক্ষিত মেট্রো রেল।
উঠছে ট্রেনে, এখন ট্রেন ছাড়ে নাই, ছাড়বে। তো ওখানে যাইতে মানে আরো বারো তেরো মিনিট লাগবে আর কি। তোর ফোন দিবানি, এখন ছাড়িয়ে দেবে।
সো গাইজ, মেট্রো রেলে যাত্রা করে আপনারা ঢাকা শহরের সকল সৌন্দর্যপূর্ণ স্থান আপনারা মেট্রো রেলের মাধ্যমেই দেখতে পাবেন। আমি কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, যেমন বাংলাদেশ সচিবালয়, ঢাকা ইউনিভার্সিটি, বায়তুল মোকাররম মসজিদ সহ ঢাকা শহরের সকল কিছু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আমি কথা না বাড়িয়ে আপনাদের জাস্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। এখন আমি ঠিক আমার সামনে যেটা দেখছেন সেটি বায়তুল মোকাররম জামে মসজিদ, হয়তোবা আপনারা অনেকেই জানেন। তারপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা ইউনিভার্সিটি এবং বাংলাদেশ সচিবালয়।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বিজয় সরণি। Karwan Bazar. Uttara North.
ধর, speed metre চালু হলে বলবি,
Next station Dhaka University.
Stop কর। ফাইনালি আমরা তেরো থেকে চোদ্দো মিনিট যাত্রা করে পৌঁছালাম ঢাকা আগারগাঁও। খুবই দ্রুতগামী এই মেট্রো রেলে আমরা চলে আসলাম খুব অল্প সময়ে ঢাকা আগারগাঁও। এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। হ্যালো ভাইয়া। সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।